ভাইয়ার সাথে আমি বেসিক্যালি তো একটা ছবি করেছি, যেটা হলো কোটি টাকার ফকির। ওখানে দুজন দুই ভাইয়ের অভিনয় করেছি।
একটা ধাক্কা দিতে হবে ওই বেটা কোটি টাকার ফকিরকে। কোটি টাকার ফকির আবার কে? আরে ফকির চাঁদ, আমাদের শ্রদ্ধেয় বাবা।
এরপরে আসলাম মা আমার চোখের মণি একটা সিনেমায় কাজ হচ্ছে, ওখানে অবশ্য ভাইয়ের সাথে আমার কাজের সিকোয়েন্স কম ছিল। তারপরে তো লাস্টলি আমি আমার লাস্ট ছবি কার্তুজে, আমাদের প্রোডাকশনের আর কি, ওটাতে ভাইয়া ডিরেকশন ছিলেন, তো তখনও কাজ করেছি।
ভালোবাসাহীন যেন একটি দিন মৃত্যুর কাছে যাওয়া।
তখন তো সে ডিরেক্টর ছিল, আমি আর্টিস্ট ছিলাম। তো যতই ফ্রেন্ডলি হই, কাজের জায়গায় গিয়ে দেখা যায় একটা ফর্মাল ব্যাপার চলে আসে, আমি আর্টিস্ট সে ডিরেক্টর, একটা ডিস্টেন্স আছে, কারণ হয় কি তার কমেন্ট ফলো করতে হবে, ভুল হলে বকা খেতে হবে। তো আমি আবার বকা খাওয়ায় অভ্যস্ত খুব, চাষি আঙ্কেলের বকা খেয়েছি, সবারই বকা কম বেশি খেয়ে আসছি, তো ওটা সমস্যা নেই। ভাইয়া তো এমনিতে আমার ফ্রেন্ড, মানে ছোটোবেলার থেকে আমি ভাইয়ার সঙ্গেই থাকতাম, নেটা বুড়া। এখন আমার ছোটো মেয়ে ভাইয়ার সাথে থাকে, সেমভাবে আমিই থাকতাম। তো যেহেতু একটা ফ্রেন্ডলি রিলেশন, অ্যাক্টিং করতে গিয়ে সেরকম সমস্যা হয় না, ভুল টুল হলে ভাইয়া দেখিয়ে দেয়। না ওরকম কিছু না, ডেফিনেটলি ভাইয়াকে এক্সিট করার মতো যোগ্যতা আমার নাই। সে যে লেভেলে অ্যাক্টিং করে গেছেন, যে ছবিগুলো সে পেয়েছে তার ক্যারিয়ারে, মার্ভেলাস ছবি, মানে মানুষ তাকে এখনও ভালোবাসে। কোথাও যদি যাই, দেখা যায় আমরা প্রায় সিলেট যাই, এদিকে ওদিকে ঘুরতে যাই, তো ভাইয়াকে দেখলে ভাইয়ার ছবির গানগুলো ওরা বাজাতে থাকে, সমাধির গান বাজায়,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে
রোমান্টিক গানগুলো বাজায়, ভাইয়া একটু লজ্জা পায়, আমরা আবার বলি বাহ ভালোই তো। তো জিনিসগুলো হলো যে দেখেন ভাইয়া ছবিতে নাই কত বছর হয়ে গেছে, কিন্তু মানুষ তাকে এখনও মনে রেখেছে। কারণ কি, সে ভালো অ্যাক্টিং করে গেছে, ভালো সাবজেক্টে কাজ করেছে। দেখেন তার তো ফেসবুক আছে, কিন্তু ফেসবুকে তাকে পাবেন না, সে ইনঅ্যাক্টিভ, কিন্তু তার ফ্যান দেখেন আপনি গুণে শেষ করতে পারবেন। আমার যেটা ইচ্ছা সেটা হলো আমি যতটুকুই যা হই না কেন দর্শকের মনে আমার জায়গা করে নিতে হবে। ফেসবুকে বা এই এইসব জায়গায় করে তো আমার লাভ নেই, আমি আপনাকেও ইমপ্রেস করে কোনো লাভ নেই, ঠিক আছে? আপনার আপনার প্রফেশনের খাতিরে আমার কাছে এসেছেন, আমি আমার প্রফেশনের খাতিরে কিন্তু আপনাকে বলছি, কিন্তু আপনার আমার মূল জায়গা কিন্তু ওই দর্শক, ওদের প্লিজ করতে হবে। ওদের যদি আপনার আমার কাজ দিয়ে আমরা প্লিজ করতে পারি, আপনার নিউজ ওই লোকও পড়বে, আমার ছবি ওই লোকই দেখবে। বাবা কেন চাকরে যে অভিনয় করছে,
বাবার অপমান যার বুকে একটু আঘাত করে না, সে সন্তান নামের কলঙ্ক। শামীম, অনেক বলেছি।
ভাইয়ার সব ছবিই ভাল লাগে, স্পেশালি তা ভাইয়া প্রথমে এসে স্বাক্ষর করলেন যখন,
আমার মার কাছে তোমার সমস্ত অপরাধের প্রায়শ্চিত্ত করতে হবে। প্রায়শ্চিত্ত করতে আমি ভুলে গেছি, আমি প্রতিশোধ নিতে বেরিয়েছি।
আরে বাপরে, প্রথম মানে বেরোয় গিয়ে তার ওই চাপাডাঙ্গার বইয়ের ইমেজ ভেঙে ভাইয়া গিয়ে এরকম একটা ছবি করলেন।
জয় হবে হবে
মানে আমি খুব ক্যামেরা শাই ছিলাম, মানে ওই সময় আমার কোনো চলচ্চিত্রে আসার ইচ্ছাই ছিল না। আমি বললাম না, আমার আশাটা হলো, বিশ্বাস করেন একদম হঠাৎ। আমি ছিলাম ব্যবসা বাণিজ্য পড়াশোনা নিয়ে, সেইখান থেকে আমি চলে আসছি এইখানে, ঠিক আছে। তো আমার ওই রকম আসলে প্ল্যান ছিল না। আমি তাদের ছবি দেখে এনজয় করতাম। আমার হয় না নিজের থেকে বড় ভাই, বড় ভাইয়ের সাথে তো এমনি আমি খুব ফ্রেন্ডলি, তাই পছন্দ করি সবচেয়ে বেশি। তো ভাইয়ার ছবি আসলে ভাইয়ের ছবিগুলো আমি দেখতাম, আব্বার ছবি যেভাবে দেখতাম আমার ভাইয়ের ছবিও দেখতাম আমি, এই বিষয়গুলো ছিল।
তুমি আমার বড় ভাই, তুমি আমাকে ক্ষমা না করলে আমি নরকে যাব। আমি আমি তোকে ক্ষমা করে দিলাম। ও বাঁচালে বড় বউ, দুপুরে আমার খাওয়া।
আমি ব্যক্তি হিসাবে আমার পার্সোনাল ছিল, ফোকাস ছিল ব্যবসা। ব্যবসা, এরপর যখন অভিনয় নেশা ঢুকলো, ব্যবসা তো ব্যবসার জায়গায় আছে আলহামদুলিল্লাহ। তো অভিনয় মানে আমার ইচ্ছা পারফর্মার হওয়া। আমার খুব ভাল লাগে যখন মনে করেন এই ছবিতে আমি এরকম একটা ক্যারেক্টার করলাম, আর একটা ছবি থেকে ডিফারেন্ট একটা ক্যারেক্টার করলাম, আমার চরিত্রের রসায়নগুলো খুব ভাল লাগে। আমি ইনফ্যাক্ট আমার কথা শুনে অনেক পরিচালক আমাকে বলে তুমি কি পাগল নাকি? ভাই আমি হিরো হতে চাই না, আমাকে একটা ভালো ক্যারেক্টার দেন গল্পে। তুমি এটা কি বলো মিয়া, তুমি কি মাথা ঠিক আছে? আমার স্যার দেখেন আপনার হিরো ক্যারেক্টার হলে আমি একটা গন্ডির মধ্যে আটকায় যাব ভাই, আপনি আমাকে এই গেটআপও দিতে পারবেন না, এই ড্রেসও পরাতে পারবেন না, এই পারফরমেন্স করাতে পারবেন না। কিন্তু আপনি যখন আমাকে একটা স্ট্রং ক্যারেক্টার নিয়ে প্রেজেন্ট করবেন, আমি কিন্তু অনেক ডিফারেন্ট কিছু বের করে নিয়ে আসতে পারবো। আমার এইগুলো ভাল লাগে। আমি মানুষকে তখন কাঁদাতেও পারবো, মানুষকে হাসাতেও পারবো, মানুষকে বিরক্তও করাতে পারবো। এবার আমার লাস্ট দুইটা ছবিতে কিন্তু আমি লাকিলি সেটা পেয়েছি। আমি thanks জানাই সাকিব ভাইকে যে উনি এই সুযোগটা আমার জন্য করে দিয়েছে। আমি ওনার সাথে প্রথম ছবি করলাম শুটার।
সূর্য, সেদিন আমার পিস্তলের গুলি বেইমানি করে তোকে বাঁচিয়ে দিয়েছিল, কিন্তু আজ আর তোকে কেউ বাঁচাতে পারবে না।
তো ভাইয়া তো খুব সাপোর্ট করছেন সাকিব ভাই। তো ওইখানে আমাকে যেভাবে উপস্থাপনে, ফার্স্ট আমি জীবনে প্রথম অ্যান্টি রোল করলাম।
তোদের সূর্যকে গুলি করে ঝাঁঝরা করে দিয়েছি। যা, সবকটা গিয়ে দেখ কোন রাস্তায় লাশ পড়ে আছে।
সবাই এসে বলতেছে তুমি হিরো করতেছো, তুমি নেগেটিভ ক্যারেক্টার করবা কেন? আমি বলছি না, এটাই আমার জন্য চ্যালেঞ্জ যে এতগুলো হিরোর মাঝখানে আমি নেগেটিভ রোল করব, এবং করেছি, দর্শক পছন্দ করেছে।
কি পাবে? এই কি পাবে? কি আছে ওই সূর্যের মাঝে যা আমার মাঝে নেই?
সেটা তো আমি বলতে পারবো না, তবে।
তারপরে আসলো ক্যাপ্টেন খান, ওটা ছিল দুই হাজার ষোলোর ঈদে, আঠারোর ঈদে আসলো ক্যাপ্টেন খান। এখানে
এই ক্যাপ্টেন, তুই ওকে অলরেডি কিডন্যাপ করে ফেলেছিস তাই না?
হাট সালা।
সাকিব ভাই সুযোগ দিলেন আমাকে আমি কাজ করার, ডিফারেন্ট একটা ক্যারেক্টার, এটাও করলাম। তো এই যে ক্যারেক্টার ডিফারেন্সগুলো পাই, আমার তো এগুলাই দরকার। আমি চাই যে এরকম ক্যারেক্টারগুলো আমি কাজ করি। খুবই ভালো এনজয় করেছি। যেরকম মাঝে মধ্যে প্রায় শুটিং হচ্ছে, তো আমাদের রাজু চৌধুরী ডিরেক্টর ছিলেন, ডাকতে আসতেন, হিরো চলো, দুই হিরো শর্ট রেডি।
রাখো দাঁড়াও, মিশা ভাই বিরিয়ানি আনতেছে, বিরিয়ানি খাবো। মিশা ভাই বিরিয়ানি আনতেন ডেকচি করে, সব বসে বিরিয়ানি খাচ্ছি, শানু ভাই, আমি, মিশা ভাই, সাকিব ভাই বসে বিরিয়ানি টিরিয়ানি খাইছি। এক ঘন্টা পরে শুটিং করি, সম্রাট কি বলো যে খাওয়া বেশি। তো এই যে ছোট ছোট ব্যাপার, তো এই যে আমাদের মধ্যে যে বন্ধুত্ব, ভাই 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 রিলেশন, হ্যাঁ, তো এগুলোই কিন্তু ইন্ডাস্ট্রিতে হওয়া উচিত। এত বড় একজন শিল্পী আমাকে ডাক দিয়ে নিয়ে যে আদরটুক করছেন, এটা আমার জন্য অনেক। তো ডেফিনেটলি মন থেকে সম্মান চলে আসবে তার জন্য, এবং কাজও হয়েছে ওইরকম, আমরা মিলেমিশে সুন্দরভাবে কাজ করেছি। ক্যাপ্টেন খানের ক্ষেত্রেও তাই। আর
পাখনাগুলো অনেক বড় বড় হয়ে গেছে না? যেখানে আছিস সেখানেই থাক, নইলে পালকগুলো ছিঁড়ে তোকে উট পাখি বানিয়ে দেব।
আচ্ছা মিশা ভাই, ভাই সম্রাট কই আছে ডাকো, আমাকে ডাকলো, জি ভাই বলেন। হ্যাঁ, তো এই যে বসে গল্প করছে একটা ফ্যামিলির মতো, গল্প শেষ, যেই শতে ডাকছে উনি ওনার মতো, আমি আমার মতো, ভাই ভাইয়ের মতো, যার যার মতো পারফর্ম করছে। এটাই হলো প্রফেশনালিজম। তো আমাদের মধ্যে এটাও একটা কিন্তু বিষয় আজকের ইন্ডাস্ট্রিতে, যে বন্ধু কম সবাই, বন্ধুত্ব দরকার, একজন আরেকজনের সাথে বন্ধুত্ব দরকার, আড্ডা দরকার। সবাই সবার স্বার্থের জন্য আড্ডা দেওয়া এক জিনিস, আর আন্তরিকতা নিয়ে বন্ধুর মতো আড্ডা দেওয়া কিন্তু আরেক জিনিস।
হুম, বাবা যদি এরকম আরেকটা বিয়ে করতো তাহলে আমাদের খুব ভালো হতো না? হ্যাঁ রে ছোট, আরেকটা মা থাকলে আমরা ডেলি দুই হাজার টাকা করে পেতাম। বাদ দাও।
কোথায় রেখেছিস ওকে?
আবে চল, মালটাকে আদর করবি, চল।
চল।